ধর্ম মন্ত্রণালয়ে নিয়োগ, আবেদন করবেন যেভাবে। ধর্ম মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মন্ত্রণালয় হজ অফিসে ঢাকা রাজস্ব খাতভুক্ত পাঁচটি শূন্য পদে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আট জানুয়ারি থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আঠাইশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে করতে পারবেন। অনলাইন ছাড়াও আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম এবং বিবরণী। প্রথম পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তৃতীয় পদের নাম বার্তাবাহক বা মেসেঞ্জার, পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাস, মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। চতুর্থ পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাস, মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা অতিরিক্ত দক্ষতা হিসেবে বিবেচিত হবে। পঞ্চম পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাস বা সুইপার সম্প্রদায়ের সদস্য। বয়সসীমা এক বছরের এ বছরের প্রথম দিন জানুয়ারি তারিখ জানুয়ারির এক তারিখে আবেদনকারী ন্যূনতম এবং সর্বোচ্চ বয়স হবে আঠারো থেকে বত্রিশ। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা এবং প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়সসীমা আঠারো থেকে বত্রিশ পর্যন্ত। তবে ক উচ্চমান সহকারী এবং খ অফিস সহায়ক কর্ম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিল। বিভাগীয় প্রার্থীদের সব শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় বিভাগীয় প্রার্থী ঘরে চিহ্নিত টিক দিতে হবে। অন্য প্রার্থীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। উল্লেখ্য, বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন ফি: প্রথম এবং দ্বিতীয় নাম্বার পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা এবং তিন থেকে পঞ্চম পদের জন্য সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। কর্মস্থল হজ অফিস, আশকোনা বিমানবন্দর, ঢাকা।
আগ্রহী প্রার্থীদের আবেদন করতে এবং আবেদনের বিস্তারিত জানতে আবেদনের বিস্তারিত জানতে লিঙ্কটি আমরা ওয়েবসাইট আমাদের কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি আবেদন করতে পারেন W W dot Haj office H A J O double F I C E D dot Teletalk dot com dot B D. আপনারা আবেদন করতে পারেন H A J O F F I C E D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো আবেদন করতে পারবেন আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত।